এসেছেন, কি বলবেন?
আজকে এসছি, আমরা পৌঁছলাম, আমরা কিছু সময়ের আগেই পৌঁছেছি ভোট গ্রহণ কেন্দ্রে। আমরা যা দেখলাম তাতে ভোট গ্রহণে ঠিকঠাক ব্যবস্থাপনা সব ঠিকই আছে, প্রশাসন সেই ব্যাপারে ঠিকঠাক ব্যবস্থাপনা রেখেছে, নিরাপত্তাজনিত বিষয়টিও ঠিকঠাক আছে। আগামীকাল আমরা ভোট গ্রহণ কেন্দ্রে যাব, তার আগে প্রাথমিক বিষয়গুলো সব ঠিক আছে। আমরা আশা করবো আগামীকালও একইভাবে এই সহযোগিতার মাধ্যমে শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্ন করে আমরা ভোটকর্মী যারা আছি সবাই, প্রত্যেকে যারা সবাই যুক্ত আছে তারা বাড়ি ফিরবে সেইভাবে সুন্দরভাবে।
আপনার নাম?
এটাই কথা। আমার নাম নিমেষ মৈত্র।
ফোন নম্বর দেবেন।